হ্যালো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আরও একটি ক্লাসে। আজকে আমরা জানবো eraser টুল, Scissor টুল এবং knife tool সম্পর্কে। এই টুলগুলো আমাদের অনেকভাবে হেল্প করবে। যখন আমরা কোনো একটা শেপ নিয়ে creative শেপগুলো মেক করতে যাব, তখন এইগুলো আমাদের কাটাকাটি করার জন্য অনেক হেল্প করবে। সো আসুন কিভাবে আমরা এই কাজগুলো করব সেই বিষয়গুলো ক্লিয়ারভাবে দেখে নিই। প্রথমত আপনারা eraser টুল মানেই বুঝেন যে আসলে কোনো কিছুকে মুছে ফেলা। হতে পারে আপনার যে কোনো একটা শেপ বা যে কোনো একটা ডিজাইনের কোনো একটা অংশ আপনি মুছে ফেলতে চাচ্ছেন, আপনার সেটা যেমনই হোক। এখন আপনি এই যে কাজটুকু আছে, এখন যদি এটাকে আমি মুছতে চাই, আমি চলে যাব কোথায়? eraser টুলে। eraser টুলের ভিতর আরও দুইটা টুল আছে, ওই দুইটা টুল সম্পর্কে আমি একটু আগে দেখাবো। প্রথমত ধরেন knife tool. আচ্ছা, তো নাইফ মানে কি? ছুরি, আমরা সবাই জানি। এখন আমরা যদি এই জায়গা থেকে কোনো কিছু কেটে ফেলতে চাই তাহলে কি হবে? যেদিক দিয়ে কাটবো জাস্ট ওইভাবে একটা টান দিবেন এবং আপনি সিলেকশন টুলে যাওয়ার পর দেখবেন এটা আলাদা, ওইটা আলাদা। ওকে, তার মানে আমরা knife tool দিয়ে মন মতো যে দিক থেকে খুশি সেদিক থেকে আমরা এটা কেটে ফেলতে পারছি। আর অবশ্যই যেটা কাটবেন সেটাকে সিলেক্ট করে তারপরে কিন্তু কাটতে হবে। এই যে কেটে ফেললাম। তো ইজিলি আপনি যখন এই জিনিসটাকে আপনি মনে করেন ইউজ টু হয়ে যাবেন বা আপনি ইউজ করতে পারবেন, তখন কিন্তু সেক্ষেত্রে আপনার জন্য খুবই হেল্পফুল হবে এই কাজটা, ঠিক না? এই দেখুন, তো এখন আমার শুধু যে আমি knife tool দিয়ে কাটবো ব্যাপারটা এমন না। আমার যদি এরকম হয় যে আমার এখন একটা ধরেন হচ্ছে বক্স এরকম নিয়েছি, এখন আমি Scissor টুলে যাব। Scissor টুলটা কিভাবে কাজ করে? Scissor টুল কাজ করে হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট। ধরেন এটা একটা পয়েন্ট, আপনি এখানে একটা ক্লিক করেছেন, ঠিক এখানে এসে একটা ক্লিক করেছেন। তো এই দুইটা পয়েন্টকে যখন মিলিয়ে আপনি কাটতে পারবেন তখন দেখবেন এটা আলাদা, এটা আলাদা। তো এইটা মূলত হচ্ছে আপনার Scissor টুলের কাজ। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি Scissor টুল দিয়ে এখান থেকে কাট করব, তো এখান থেকে কিন্তু হবে না, কারণ এখানে কোনো পয়েন্ট নেই, এটা একটা সেন্টার বা মূল বিন্দু হিসেবে ছিল। এখন এখানে ক্লিক করলাম মানে এই দুইটা পয়েন্ট কিন্তু চলে গেল অটোমেটিক্যালি। অর্থাৎ আপনাকে আগে ইনশিওর হতে হবে যে আপনার পয়েন্টটা কোনটা আপনি কাটতে চাচ্ছেন। যেমন আমি এখানে কিন্তু এটা করতে পারতাম, এখানে একটা ক্লিক করতাম, এখানে একটা ক্লিক করতাম, তাহলে কি হতো, এটা আমার আলাদা, এটা আমার আলাদা, অর্থাৎ পয়েন্ট মিলতে হবে। আচ্ছা, তারপরে আমরা আরেকটা টুল কি পাচ্ছি? এখন আমরা যেটা দেখতে পাচ্ছি eraser টুল। eraser টুল এটা আসলে তেমন কিছু বলার অপেক্ষা রাখে না, ইরেজ করবেন। তো এটার জন্য ব্রাশের সাইজটা এখন ছোট, আপনি কিবোর্ডের থার্ড ব্র্যাকেটের ক্লোজিং ট্যাগটা প্রেস করলে এটা বড় হবে। বড় হওয়ার পর আপনার যে দিক দিয়ে মন চায় আপনি জাস্ট ওদিক দিয়ে খালি এভাবে নিবেন, আর এগুলো আপনার রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? আর দেখেন রিমুভ কিন্তু আমার সব হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। কেন? কারণ আমার সবগুলো সিলেক্ট করা ছিল না। যেটা সিলেক্ট করা থাকবে শুধু সেটাই আপনি এখান থেকে টান দিলে আপনার রিমুভ হবে। আমি যদি এখন সবগুলোকে সিলেক্ট করে তারপরে যদি আমি eraser টুল দিয়ে এভাবে মুছি, তাহলে আমার সেগুলো এভাবেই মুছে যাবে। এই যে, তাই না? এই ক্লিয়ার করে ফেললাম। তো আশা করছি এই যে আমাদের eraser টুল, Scissor টুল এবং knife tool, এই তিনটা টুলের কাজ আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন এবং এই টুলগুলো আপনারা আপনাদের কাজের জন্য ব্যবহার করবেন। এতে করে আমাদের একটা design করার ক্ষেত্রে ধরুন আমি যদি এরকম ধরেই নেই যে আমার এই পর্যন্ত একটা শেপ আছে, আমি এখান থেকে এটাকে কেটে ফেলবো, তাহলে কিন্তু আমরা এখানে বুঝতে পারবো যে আসলে কোথায় কয়টা পয়েন্ট আছে। আমরা এখানে অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে গিয়ে আমরা কিন্তু এই মূল বিন্দুতে একদম মাঝ বরাবর এখানে কিন্তু চাইলে একটা পয়েন্ট অ্যাড করতে পারি, তাই তো? আবার আমি কি করতে পারি দেখেন, এই জায়গায় এসে এখানে একটা পয়েন্ট অ্যাড করতে পারি, ঠিক এই জায়গায়। ওকে, তো যখন আমি এই দুইটা পয়েন্ট অ্যাড করলাম, এখন কি করতে পারবো, এইটা সিলেক্ট করে তারপরে আমাদের এইখান থেকে Scissor টুল আছে, তো Scissor টুলে গিয়ে এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম। এখন যদি আমি সিলেকশন টুলে যাই, এই দেখুন এইটুকু পয়েন্ট কাটার কারণে আমার কিন্তু এটা আমার কেটে গেল। তাহলে আমি এইটুকু যদি ফেলে দেই, আমার ডিজাইনের জন্য এটা দরকার ছিল, আমি কিন্তু এটাকে নিয়ে নিলাম এবং এটা আমাদের অন্য যে কোথাও আমাদের প্রয়োজন হয় আমরা এটা বসাবো। আবার আমরা এখানে এটাকে আরও কপি করতে পারি বিভিন্নভাবে, এই অ্যাঙ্গেলগুলো মানে আমরা ঠিকঠাক করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, আমি কিন্তু এটা আলাদাভাবে ঘুরাচ্ছি না, জাস্ট সিলেক্ট করছি, মাউসটাকে বাইরে নিচ্ছি, মাউসটাকে বাইরে থেকে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে কিবোর্ডের শিফট চাপ দিয়ে ধরলাম, তাইলে আমার একদম 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা কিন্তু ঘুরতে থাকবে। ওকে, তো এটা আসলে আমাদের জন্য প্রয়োজন হতে পারে, সো সেই ক্ষেত্রে আমরা এটা করব। এই বোঝা গেল? সো আমরা এভাবে আমাদের কাজগুলোকে আশা করছি অনেক সহজভাবে করতে পারবো এবং আমরা অনেক সুন্দর সুন্দর কাজ করতে পারবো। সো বেস্ট অফ লাক, সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো করেন এবং এই ক্লাসটা ভালোভাবে প্র্যাকটিস করে কাজগুলো করার চেষ্টা করেন। পরবর্তী ক্লাসে আরও নতুন কিছু নিয়ে আবার সামনে চলে আসব। আমি মোহাম্মদ sadekur Rahman আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।